শ্রী শ্রী মা ও সংঘ, স্বামী বলভদ্রানন্দ। পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। লীলা প্রসঙ্গকার স্বামী সারদানন্দ লিখেছেন, সর্বধর্ম মতে সিদ্ধ হওয়ার পর ঠাকুরের কয়েকটি অসাধারণ উপলব্ধি হয়। তার মধ্যে একটি হল এই, জগদম্বার হাতের যন্ত্রস্বরূপ হয়ে স্বীয় জীবনে প্রকাশিত উদার মতের উপযুক্ত অধিকারীদের নিয়ে একটি নতুন সম্প্রদায় তাকে গড়তে হবে। এই সম্প্রদায়ই পরবর্তীকালের রামকৃষ্ণ সংঘ। স্বামীজি বলেছেন, এ এক অসাম্প্রদায়িক সম্প্রদায়। এতে সম্প্রদায়ের গভীরতা আছে, কিন্তু সাম্প্রদায়িকতা নেই। অসাম্প্রদায়িকতার উদারতা আছে, কিন্তু তরলতা নেই। শ্রীরামকৃষ্ণ জীবন যেমন একই সঙ্গে সমুদ্রের গভীরতা এবং আকাশের প্রসারতার বিরল সম্মিলন, এই সংঘ তাই। কারণ শ্রীরামকৃষ্ণ সংঘ শ্রীরামকৃষ্ণেরই প্রতিচ্ছবি, তাঁর স্থূল দেহ। শ্রীরামকৃষ্ণ এই সংঘ গড়তে শুরু করেছিলেন দক্ষিণেশ্বর থেকেই। যেমন তিনি জগজ্জননীর দেখা পাওয়ার জন্য কেঁদেছেন, একটি দিন মায়ের অদর্শনে কেটে গেলে হাহাকার করে উঠেছেন, সাধনার শেষে তেমনই তিনি কেঁদেছেন জগদম্বা প্রদর্শিত তাঁর চিহ্নিত ভক্তমণ্ডলীর জন্য। কুঠিবাড়ির ছাদে উঠে ব্যাকুলভাবে ডেকেছেন, ওরে তোরা কে কোথায় আছিস, আয়। তাঁর আহ্বানে যখন ভবিষ্যতের ত্যাগী পার্ষদরা আসতে শুরু করলেন একে একে, শ্রীরামকৃষ্ণ প্রথমেই তাঁদের ভালোবাসা দিয়ে বাঁধলেন। তারপর তাঁদের শুদ্ধ অন্তরে তাঁর সাধনলব্ধ ঐশ্বর্য ঢেলে দিতে লাগলেন। শ্রী শ্রী মা যখন ঠাকুরের সেবার জন্য দক্ষিণেশ্বরে এসে থাকতে শুরু করলেন, তখন থেকেই নানা কৌশলে তাঁদের সঙ্গে মায়ের পরোক্ষ সংযোগ ঘটিয়ে দিলেন ঠাকুর। শ্রী শ্রী মার মাতৃহৃদয়ও ঠাকুরের সন্তানদের মুহূর্তে আপন সন্তানরূপে গ্রহণ করল। সেই সঙ্গে ত্যাগী পার্ষদরাও শ্রী রামকৃষ্ণ সারদার দৈবী পরিবারে চিরকালের জন্য অন্তর্ভুক্ত হয়ে গেলেন নিজেদের অজ্ঞাতসারেই। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর পরিচালনায় নরেন্দ্রনাথের নেতৃত্বে ছোট অথচ প্রচণ্ড শক্তিধর সেই সংঘ কাশীপুর উদ্যানবাটিতেই রূপ পেয়েছিল। শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পরবর্তীকালে দরিদ্র সন্ন্যাসী ছেলেদের দেখে আকুল হৃদয়ে মা প্রার্থনা করতেন যাতে তাঁদের একটা স্থায়ী ব্যবস্থা হয়, সংঘ সুপ্রতিষ্ঠিত হয়।
স্বামীজি স্থূল দেহে থাকাকালীনই শুধু নয়, তারপরেও শ্রীশ্রীমা সবসময়ই ছিলেন স্বামীজির প্রতিটি পদক্ষেপ ও মতাদর্শের পাশে। ঠাকুরের সন্ন্যাসী পার্ষদদের মধ্যে মা শুধুমাত্র সংঘবোধই জাগিয়ে তোলেননি, সংঘের আদর্শগত নানা দিকও তাঁদের মনে গেঁথে দিয়েছিলেন। যেমন স্বামীজি যখন প্লেগের সেবার জন্য বেলুড় মঠের জমি বিক্রি করে দিতে চাইলেন, মা তখন স্বামীজিকে নিরস্ত করে বলেছিলেন, বেলুড় মঠ কি একটা সেবা কাজেই নিঃশেষ হয়ে যাবে? তাঁর কত কাজ! ঠাকুরের অনন্ত ভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যুগ যুগ ধরে এই ভাব চলবে। কোয়ালপাড়া আশ্রমের অধ্যক্ষকে মা কথা প্রসঙ্গে বলেছিলেন, ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তো তাঁর সংসার গড়ে উঠেছে। শ্রীরামকৃষ্ণ সংঘ যখন অঙ্কুরে, তখন শ্রীরামকৃষ্ণ দেহত্যাগ করেন। পিতৃহীন সংসারে ব্যক্তিত্বময়ী মাতা যেমন অশেষ কষ্ট স্বীকার করে বালক সন্তানদের পিতার আদর্শে বড় করে তোলেন, সেইভাবে শ্রী শ্রী মা সংঘকে দৃঢ়ভাবে স্থাপন করে গেছেন। তারপর আজীবন তিনি এই সংঘকে স্নেহ দিয়ে, আশীর্বাদ দিয়ে, শক্তি ও প্রার্থনা দিয়ে সঞ্জীবিত রেখেছেন। সংঘের পরিচালনা করতে গিয়ে শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী সন্তানরাও কখনো কখনো দিশেহারা হয়েছেন, তখন মায়ের সিদ্ধান্তই তাদের পথ দেখিয়েছে। সেই সিদ্ধান্ত কখনো আধ্যাত্মিক, কখনো দার্শনিক, কখনো আবার প্রশাসনিকও। অলক্ষ্যে থেকে মা এখনও সেই কাজ করে যাচ্ছেন। তার মহাশক্তি এই সংঘের রক্ষা কবচ। স্বামীজি সর্বপ্রথম তা বুঝতে পেরেছিলেন। তাই আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার জন্য আহুত সভার সূচনাতেই স্বামীজি শ্রদ্ধা প্রকাশ করে বলেছিলেন, শ্রী শ্রী মাকে কি রামকৃষ্ণদেবের সহধর্মিণী বলে আমাদের গুরুপত্নী হিসাবে মনে করো? তিনি শুধু তা নয় ভাই, আমাদের এই যে সংঘ হতে চলেছে, তিনি তার রক্ষাকর্ত্রী, পালনকারিণী, তিনি আমাদের সংঘ জননী। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।